আজকে আমি আপনাদেরকে একটা সুপার ফুড সম্পর্কে বলবো। সুপার ফুড কেন বলতেছি, এটা fibre, potassium, iron, vitamin C এবং ফোলেট সমৃদ্ধ। এই সুপার ফুড রক্তচাপ কমায়, শারীরিক কার্যক্ষমতা ও হৃদরোগের ঝুঁকি উন্নত করে। সালাদ, জুস বা রান্না করে এটি খাওয়া যায়, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। বলছিলাম বিটরুটের কথা, অনেকে এটা আপনাকে বিট নামে চেনেন। এটা একটা কন্দ জাতীয় ফসল। এইটার উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে জানালাম। আমি আছি গ্রিন হাউস এগ্রোতে। গ্রিন হাউস এগ্রোতে আপনারা পাচ্ছেন গার্ডেন ফ্রেশ বিটরুট, যেটা আমরা এই সেহরি এবং ইফতারে কিন্তু এটা যদি কেউ খায় অথবা এটা জুস করে পান করে, তাহলে রোজার ক্লান্তিটা কিন্তু সে বুঝতে পারবে না। তো গার্ডেন ফ্রেশ বিটরুট পেতে অবশ্যই আমাদের ইনবক্স এবং ফোন নাম্বারটা ওপেন রয়েছে। আপনারা চাইলে যে কোনো পরিমাণ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই গার্ডেন ফ্রেশ বিটরুটটা অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি আপনাদেরকে গার্ডেন ফ্রেশ এই যে বিটরুটগুলো দেখাচ্ছি, এই বিটরুটগুলো দেখেন এক একটা 150 থেকে 200 গ্রাম ওয়েট কিন্তু আসছে, এটা সর্বোচ্চ সাইজ। তো আপনারা কিন্তু এই যে বিটরুট আপনারা দেখেন যে পাউডার বিক্রি করতে দেখেন আপনারা অনলাইনে, তো এই পাউডার থেকে যদি এইটা একদম লাইভ এই যে অর্গানিক বিটরুট যদি আপনারা এটা জুস করে অথবা সালাদ করে খান, তাহলে কিন্তু এটার উপকারিতা আরও বেশি। তো আপনারা যারা বাসায় এবং আমার পরিচিত যারা রয়েছেন, আমার ফলোয়ার্স যারা রয়েছেন, আপনারা চাইলে কিন্তু সর্বনিম্ন 1 কেজি থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু এটা পরিকল্পিত একটা পলিনেট হাউসের ভিতরে এই বিটরুটটা চাষ করেছি, যেটাতে আমরা বিন্দু পরিমাণে রাসায়নিক কোনো উপাদান ব্যবহার করিনি। এটা একদম গ্যারান্টি করে আপনাদেরকে আমি দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন বিটরুটগুলো কত সতেজ এবং একদম ম্যাচিউরড সাইজ।